আমার আসলে যেটা আমার ছোটোবেলা থেকেই আমি পরিশ্রম করতে অভ্যস্ত, যেহেতু আমি একটা সংগ্রামের মধ্য দিয়ে বেড়ে উঠেছি। কারণ আমার বয়স যখন মাত্র ৪ বছর তখন আমার বাবা মারা যায়, যার কারণে স্বাভাবিকভাবেই আমাকে একটা স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে। তো সেটা আমার আসলে জীবনবোধে, চলাফেরায় সব কিছুতেই আমার যে সংগ্রামী ব্যাপারটা ছিল। আমি নোয়াখালী থেকে এসএসসি পাশ করে চট্টগ্রাম যাই, ওখানে কমার্স কলেজে পড়তাম। কলেজে থাকাকালীন 2002 সাল থেকে আমার লেখালেখি শুরু, এবং কলেজ থেকে আমি ঢাকায় আসি গান লেখার জন্য শুধুমাত্র। তিতুমীর কলেজে ভর্তি হই। শুরুর দিকে টিউশন করতাম, পত্রিকায় লিখতাম, লিখে বিল পেতাম। পড়াশোনার সাথে সাথে আমার এগুলো চলছিল, কারণ আমাকে পড়াশোনার সাথে সাথে নিজের টাকাটা নিজেকে ম্যানেজ করতে হতো। একটা সময় আমি চাকরি নেই কালের কণ্ঠে 2009 সালের অক্টোবর থেকে। ঠিক 12 বছর আমি কালের কণ্ঠে কাজ করি। এরপরে ঢাকা পোস্ট, বাংলা ট্রিবিউন, এখন আছি এখানে কাজ করছি। এই আমি আসলে চেষ্টা করেছি যেহেতু মানুষকে পড়ার, সমাজকে পড়ার, চারপাশকে পড়ার, কখনো থেমে যাই নেই। একটা মানসিক একটা শক্তি সবসময় থাকতো। আর আমার মনে হয় মানুষের চেষ্টার উপরে কোনো কিছু নাই। আমাদের হয়তো অনেক অনেক মেধা থাকে, অনেক কিছু থাকে, কিন্তু যখন আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা যদি অব্যাহত রাখি তাহলে কম মেধাকেও অনেক দূরে নিয়ে যাওয়া যায়। আর চেষ্টা না থাকলে বেশি মেধা নিয়েও আমরা অনেক সময় পিছিয়ে পড়ি। যার আমি চেষ্টাটা আমার সবসময় ছিল, এবং সৎ চেষ্টা, সৎ থাকা, সুন্দরভাবে থাকা, মানুষের সাথে ভালোভাবে মেশা, যোগাযোগ করা। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের যার যত বেশি যোগাযোগ, কানেকশানস, পজিটিভ কানেকশানস, তার লাইফ তত বেশি বিজিয়ার, ইজিয়ার হয় এবং তত বেশি সুন্দর হয়, তার অনেক বেশি অপশনও তৈরি হয়। তো সব কিছু মিলে আমি সবসময় মনে করি যে আজকের যে দিনটা, এটা আমার জন্য একটা নতুন দিন, নতুন একটা শুরু। এই দিনে আমাকে টিকে থাকতে হবে। ওইভাবেই আমি আসলে কাজ করি। এবং গান লেখার কথা যেতে বলছেন, ফিউচারে আমার স্বপ্ন আসলে ওইরকম গোল সেট করা নাই, বাট আমি যেটা চাই সেটা হচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত যাতে আমি লিখতে পারি এবং আমার লেখায় যাতে আমার সমাজ, আমার আশপাশ, পরিবার বা চারিদিকের যে রাষ্ট্র, মানুষ যাতে আমার লেখা থেকে ইতিবাচক কিছু পায়, সুন্দর কিছু পায়, সুন্দর চিন্তার জাগরণ ঘটে আমার লেখার মাধ্যমে মানুষের। সেটা প্রেম, ভালোবাসা, মানুষের মনুষ্যত্ববোধ, মমতা, মায়া, সব ক্ষেত্রে। এবং সেটা আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি এবং আমি নিজেও সেটা সেভাবেই চলার চেষ্টা করি। এটা আমি সবসময় অব্যাহত রাখবো এবং এটাই। পুরস্কার যেটা বলছেন যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বা হচ্ছে আমি 3বার চ্যানেল I music award পেয়েছি, আরও তিনবার নমিনেশন পেয়েছি চ্যানেল I মিউজিকের অ্যাওয়ার্ডে। আমি জীবনে 2টা গান লিখেছি এখন পর্যন্ত ওটিটিতে, 2টার জন্য ডেলি স্টার ওটিটি নমিনেশন পেয়েছি। এগুলো পুরস্কার আছে, ভালো লাগে, কিন্তু আমি মনে করি আমার সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আমার অডিয়েন্স, যারা আমার গান শুনে আমাকে পছন্দ করে, ভালোবাসে। আমি যখন ফেসবুকে বসি, মেসেজে, কমেন্টে নানানভাবে মানুষ আমার গানের যে গানের প্রতি যে ভালো লাগার কথা জানায়, সেটা আমি মনে করি আমার সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এবং এটা আমি লেখার যা অব্যাহত থাকে, যার কারণে আমি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। কারণ আমি যখন নিজে ভালো থাকবো তখন আমার লেখালেখিও সেটা ভালো হবে, সেটার রিফ্লেকশনটা আমার লেখালেখিতেও পড়বে। আর আমি আমার সবসময় আমি সময়টাকে খুবই পড়ার চেষ্টা করি, যাতে সময় কি চাচ্ছে ওইভাবে আমি কিছু লিখতে পারি, কিছু করতে পারি, কাজ করতে পারি। তো আমার বাকি জীবন যেটা চাওয়া, যে ভালো ভালো কাজ করা, পজিটিভ কাজ করা, যেখান থেকে মানুষের মন আলোকিত হয়।